এই তো আমাদের হেলাল কাকা চলে আসছে। আমাদের হেলাল কাকার একটা ভিডিও নিলাম, খুব সুন্দর লাগলো। এখন যদি সিগনেচারটা নিত, সবাই চলে আসতো, তাহলে আরো সুন্দর হতো। হেলাল কাকা ছিল, এখন সিগনেচার নেওয়া হবে। এই তো কত সুন্দর হেলাল কাকা আছে, লোকমান আছে, নাইম, সকলের মাধ্যমে এখানে সিগনেচার নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকলের প্রতি দোয়া রইল। জামাই সিগনেচার দিচ্ছে খুব সুন্দরভাবে। সকলের প্রতি দোয়া চাই যেন তাদের দাম্পত্য জীবন সুখী হয় এবং সকলে দোয়া করবেন। আজকের এই দিনে আনন্দ এবং লোকমান সাহেব আছে সাথে, এটাও একটা স্মৃতিময় হয়ে থাকবে। দুজনেই প্রবাসী, লোকমান সাহেবও প্রবাসী, নাইম ছোট ভাই সহ প্রবাসী, এবং তাদের জন্য সমবেদনা রইল। সাথে আছে আমার হেলাল কাকা, বড় কাকা। একটু এদিকে তাকা, স্মাইল ক্যামেরার দিকে। নাইমের পুরো বিয়ে শাদির বিষয় নিয়ে পুরো একটা ভিডিও আমি করতেছি এবং একটা বিয়ে শাদির একটা ভিডিও করতেছি। পীরপুর জামতলি উত্তরপাড়া নাসির কাকার ছেলে নাইম, তার বিয়ের। হ্যাঁ, হয়ে গেছে, দুই জায়গায় হয়ে গেছে, ইনশাল্লাহ হয়ে গেছে, দুই জায়গায় হয়ে গেছে, আর আশা করি হবে না।